অলরেডি তো মানে দুইজন তিনজন আমার মামলা পাইছেন।
মেয়ের জামাই আছে।
শিহাব, তোমার ব্রিফিং এর এটা প্রিন্ট হয়ে আসলে আমার দাও।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
আলমগীর মাঝখানে যাও, তুমি তাড়াতাড়ি আসেন। একজন এ পাশে আসেন, জয় সাহেব এ পাশে আসেন। তুমি সাইডে যা, ভিতরে ঢুক। এবার দেখো
এক ঘন্টা ধরে বলতেছো।
স্যারের গদি কোথায়? এখন ফুটেজটা নেই।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।